আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলো থেকে প্রকাশিত হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন বিধিমালায় থাকছে না নারী ও পোষ্য কোটা। কোন কোন কোটা থাকছে এবং কোন কোন থাকছে না সকল কিছু এই ভিডিওতে জানতে পারবেন। এখানে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের জন্য নতুন করে বিধিমালা প্রস্তুত করা হচ্ছে। নতুন এই বিধিমালা সরকারি নিয়োগ পদে নিয়োগে থাকছে না নারী পোষ্য কোটা, পুরুষ কোটা। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগের বিধিমালা দুই হাজার পঁচিশ নামে এই বিধিমালা খসড়া ইতিমধ্যে প্রস্তুত জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদনের জন্য পাঠিয়েছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ সহকারী শিক্ষক পদে ষাট শতাংশ নারী কোটা, বিশ শতাংশ পোষ্য কোটা, বিশ শতাংশ পুরুষ কোটা রয়েছে। নতুন বিধিমালা এই তিন কোটা থাকবে না, তবে বিশ শতাংশ বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি প্রার্থীদের অগ্রাধিকার থাকবে। এখানে বুঝতেই পারছেন যে এগুলো কোটা থাকবে না, কিন্তু বিশ শতাংশ বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার থাকবে। এখানে আরও একটু বলা রয়েছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, উচ্চ আদালতের রায় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ বিজ্ঞাপনে অনুসারে সরকারি আধা ও সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরির সব গ্রেডের মেধার ভিত্তিতে নিয়োগ হবে তিরানব্বই শতাংশ, বাকি সাত শতাংশ হবে কোটার ভিত্তিতে। প্রাথমিকের সরকারি শিক্ষক পদে তেরোতম গ্রেডের প্রাথমিক সহকারী শিক্ষক পদটি তেরোতম গ্রেডের, তাই এই পদের নিয়োগে সাত শতাংশই বেশি কোটা থাকার সুযোগ নেই। তবে শতাংশ কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য এক শতাংশ, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকের জন্য এক শতাংশ কোটা রয়েছে। অন্য তিরানব্বই শতাংশ মেধা ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আপনারা বুঝতেই পারছেন। যারা আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের চ্যানেলের সকল ধরনের জবস রিলেটেড এবং এডুকেশন বিষয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। আপনারা এগুলো বিস্তারিত এই ওয়েবসাইটের ভিতরে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।